নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন Big news. মায়ের আগমনেই যেমন সেজে উঠেছে প্রকৃতি, তেমনই শেষ প্রস্তুতি নিয়ে প্রস্তুত হচ্ছেন সকল মানুষ। এই মুহূর্তে আমরা এসে দাঁড়িয়েছি উল্টোডাঙ্গা জাগরণীর সংঘে এবং এই জাগরণী সংঘের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের সঙ্গেই সম্পর্কেই আমরা কথা বলে নেব জাগরণী সংঘের প্রেসিডেন্ট রূপম সাহা দাদার সাথে এবং এই প্যান্ডেলের শেষ প্রস্তুতির ছবি তুলে ধরবো আপনাদের সাথে।
উমার আহ্বানে আর মাত্র কিছুদিন বাকি। আকাশে পেজা তুলো, ঝলমলে রোদ, রাস্তার দুধারে সারি দিয়ে থাকা সাদা কাশফুল, এসবই যেন জানান দেয় মায়ের আগমনের কথা। উমার আগমনের আনন্দেই মেতে উঠেছে প্রকৃতি। ঠিক একই সাথে পাল্লা দিয়ে মেতে উঠেছে সকল মানুষ। মাকে সম্পূর্ণ সাজে সজ্জিত করার পাশাপাশি প্যান্ডেল প্রস্তুতির তোড়জোড় দেখা যাচ্ছে সকল জায়গাতে। এর ব্যতিক্রম নয় উল্টোডাঙ্গা জাগরণী সংঘ। তাদের থিমের মাধ্যমে ঠিক কী বার্তা দিতে চলেছে তারা দর্শনার্থীদের, দেখুন সেই চিত্র।
উল্টোডাঙ্গা জাগরণী সংঘে এবং এই জাগরণী সংঘের যে ঐতিহ্য তারই স্বল্প বিবরণ আমরা শুনে নেব রূপমদার থেকে।
আমাদের এবছরের থিম নেপথ্যে। নেপথ্যে ভাবতে গিয়ে আমাদের ভাবতে হয়েছে যে আজকে একটা মানুষ যখন তার জীবনযাত্রা বা এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা যখন এগিয়ে যেতে চেষ্টা করে, তখন তার একমাত্র অবলম্বন যেটা হয় গরিব মানুষের, প্রান্তিক মানুষের, হয়তো একটা রিক্সা বা একটা ভ্যান, সেটা তার অবলম্বন হয়ে সেখান থেকে সে চিন্তা করে যা উত্তরসূরি যারা হবে তাদের কীভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই চেষ্টার মধ্যে দিয়ে সেই চেষ্টায় ফসল দেখানোর চেষ্টা করেছি আমরা বিভিন্ন আঙ্গিকে, যেমন ভ্যানের ছবি টবি দিয়ে বিভিন্ন আঙ্গিকে দেখানো, এবং এই যে ঝুলিগুলো দেখানো যাচ্ছে এগুলো হচ্ছে তারই ফসল, যে একটা গরিব মানুষ যেটা হয় আর কি। পরবর্তীকালে যেটা হয়েছে আর কি, যে ওনার উত্তরসূরিকে যখন তৈরি করতে চেষ্টা করেছি আমরা, তখন সে অর্থের দিক দিয়ে সে আস্তে আস্তে স্বাবলম্বী হওয়ার জন্য তার ছেলের পিছনে বা তার সন্তানদের প্রতি যে দায়বদ্ধতা, সেখান থেকে তার চেষ্টা, এই চেষ্টাকে দেখাতে গিয়ে আমরা পরের পার্টে যে দেখানোর চেষ্টা করেছি যে বিভিন্ন ছবি, অর্থাৎ এদের পেছনে যিনি আছেন, যিনি চেষ্টা করেন বিভিন্নভাবে যে যেরকম কীভাবে এগোনো যাবে সেটাই করতে গিয়ে এই ছবি টবি দেখিয়ে পেছন দেওয়া যাচ্ছি গিয়ে, হ্যাঁ এটা করতে, এটা এই যে ছবিগুলো দেখানো যাচ্ছে, এটা হ্যাঁ এই যে ছবিগুলো বিভিন্নভাবে এসছে, বিভিন্ন এই ছবিগুলো দেখানোর চেষ্টা করেছি আমরা। এগুলো হচ্ছে উত্তরসূরি, অর্থাৎ আমার চেষ্টার ফসল, আমি যে চেষ্টা করেছিলাম, আমার যে শুরু থেকে যে প্রচেষ্টা, যে একটা কিছু লক্ষ্যে পৌঁছানোর, সেই জন্য এই যে যারা দেখছেন এদেরকে, এদের পেছনে কিন্তু সেই চেষ্টা তার ঘরের অভিভাবক কিন্তু যিনি ছিলেন তিনি করেছেন, এবং তার চেষ্টার মাসুল বা চেষ্টার যে ফসল, তার জন্য আজকে তারা এখানে দাঁড়িয়েছে। সেই জন্যই তিনি আমাদের এখানে অধিষ্ঠান করবেন, শুয়ে থাকবেন, তার আনন্দ এখানে সিঁড়ি করা হয়েছে একটা যে উচ্চ শিখরে ওঠার জন্য, সেই পরিশ্রমের ফসলের জন্য আজকে এই বাড়িটা তৈরি হয়েছে এবং সেই বাড়িটাকে দেখার চেষ্টা করছি ওখান থেকে এটা পরিবর্তনটা কেমনভাবে আসে তার চেষ্টার মধ্যে দিয়ে এটি। এবং সেই নেপথ্যে যিনি থাকেন সেই একই কথা বলতে হয় বারবার করে যে আজকে তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে যার পরিশ্রম যিনি করেছেন পিছনে অন্তরালে, তিনি হচ্ছে আমাদের বাবা বা অথবা আমাদের অভিভাবক যিনি থাকেন, তাই তাদের চেষ্টাতে আজকে আমরা এতটা উঠতে পেরেছি। তাই ছবির মধ্যে দিয়ে আমরা দেখার চেষ্টা করছি যারা যে সফল হয়েছে যেখানে, এই সফলতার পেছনে কিন্তু সে মূল কারিগর সেই অভিভাবক বা আমার বাবা যিনি আছেন তিনি সেই।
দাদা, এই হাতটা
এখন এই হাতে যে ব্যাপারটা দেখানোর চেষ্টা করেছি আমরা, এই হাতটা বাইরে থাকবে, এই হাতটা দু হাতের মধ্যে দেখানোর চেষ্টা করছি, এই হাতের উপরে আমার তৈরির চেষ্টা, আমার কষ্টের পয়সা যে বাড়ি সেটা করেছি, এটাই লোককে দেখাবার জন্য যে চেষ্টা করলে সফল হবই, পরিশ্রম করলে তার ফসল আসবেই। সুতরাং চেষ্টার বিকল্প চেষ্টাই, আলাদা কিছু হতে পারে না, সহজ পথ কিছু নেই, কষ্টের মধ্যে দিয়ে আমাকে এগোতে হবে, এগোতে হচ্ছে। এবং একটা মেসেজ দেবো যারা সমাজকে, বাবা মার এত চেষ্টা, এত কষ্ট, এত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকে আমাদের যারা বড় করেছেন, প্লিজ অনুরোধ, তাদেরকে নজরে রাখুন, তাদেরকে শ্রদ্ধা করুন, তাদেরকে সেবা করুন, ফসল আপনিও তুলতে পারবেন, আপনিও আরও এগোতে পারবেন। আজকে বাবা মার আশীর্বাদ ছাড়া বিকল্প কিছু ভাবতে পারি বলে আমার মনে হয় না। তাই প্রত্যেকে বলবো বাবা মাকে যত্নে রাখুন, তাদের ভুল ত্রুটিকে বিচারের মধ্যে আনবেন না, তাদেরকে সঙ্গে থাকুন, খুব আনন্দ পাবেন। এটাই সমাজের কাছে আমাদের মূল বার্তা।
দর্শনার্থীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আর দর্শনার্থীদের বলবো আপনারা আসুন, দেখবেন যে নেপথ্যে যে থাকেন, আমরা অনেক সময় ভুলে যাই যে সত্যি তো আমি যে আজকে বড় হয়েছি, আমার পেছনে যিনি আছেন তিনি কে, বা জানবার চেষ্টাও করি না বা মূল্য দেই না, সেটাই ফসল। সেই রেজাল্টটা কি আমাদের এখানে যা দেখতে পাবেন। আপনারা আসুন, দেখে বুঝবেন যে সত্যিই তো সমাজের আমার বার্তা দেওয়ার দরকার আছে। অন্তত এই অস্থিরতার বিরুদ্ধে কিছু করতে গেলে বাবা মাকে সামনে রেখে এগোতে হবে, তাদের আদর্শ, তাদের বুদ্ধি, তাদের জ্ঞান আমাদেরকে পাথেয় করেই হতে হবে। এটি আসবো, আপনি আসুন, দর্শন করুন, ভালো লাগবে।
এই মুহূর্তে আমি আমাদের মাঝে পেয়ে গেছি রূপম দাকে এবং সরাসরি কথা বলে নেব তার সাথে। আপনাকে স্বাগত।
নমস্কার,
আপনি কোন পদে রয়েছেন?
আমি এই ক্লাবের সভাপতি হিসেবে রয়েছি।
আপনাদের এইবারের পুজো কত বছরে পদার্পণ করছে?
এবছর আমাদের 31তম বর্ষ চালু হয়েছে। বিগত 30 বছর ধরে আমার পুজোটা হয়ে আসছে, এটা হচ্ছে 31 বছর।
আচ্ছা, এই বছর পুজো মানে এই বছর পুজোরে আপনার ভাবনাটা কি, মানে কিসের উপর নির্ভর করে আপনারা থিমটাকে করছেন?
এবছরের যেটা বিষয় ভাবনাটা রেখেছি, নামটা দিয়েছি নেপথ্যে। মানেটা হচ্ছে আমাদের জীবনযাত্রা শুরু হয় যে সমস্ত জিনিস অবলম্বন করে। যেমন দেখাতে চেয়েছি আমরা, একটা মানুষ তার অবলম্বন হচ্ছে ঠেলা বা ভ্যান, সেইটাকে দিয়ে উনি তার জীবনযাত্রাকে অতিবাহিত করছেন এবং সেটা করতে গিয়ে তার যে পরিশ্রম, তার যে কষ্ট, সমস্ত কিছুর পিছনে তার একটা উদ্দেশ্য, তার উত্তরসূরিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হুম
অর্থাৎ আমি যেটা করলাম, আমি যে অবস্থায় আছি এখন, এখান থেকে আমাকে বেরোতে হবে, তার জন্য যত পরিশ্রম করার দরকার আমায় করতে হচ্ছে, তারই ফলস্বরূপ আমি সামনে সেটা দেখাবার চেষ্টা করেছি যে ওনার পরিশ্রমটা কী পর্যায়ে দাঁড়িয়ে আছে। ঠিক তার পরের স্টেজে যখন আমরা যাচ্ছি, দেখাচ্ছি যে আমাদের যে রোজগার, আমার যে পরিশ্রম, সে পরিশ্রমের মধ্যে দিয়ে আমাদের যে উত্তরসূরি যারা, অর্থাৎ আমাদের সন্তানাদি কথা বলছি, তারা আজকে শিখরে পৌঁছেছে, তার পেছনে যে আমি বা আমরা, আমার মতন যারা বয়োজ্যেষ্ঠ বা প্রাক্তনরা রয়েছে, তাদের ইচ্ছাশক্তি, মনের জোর, পরিশ্রম মিলিয়ে আজকে তারা একটা শিক্ষিত পর্যায়ে চলে গেছে, একটা উপরে উঠে গেছে। সেই যে তার পেছনে কারিগর, যে নেপথ্যে যিনি থাকেন, তিনি আর কেউ নন, আমরা, মানে আমাদের পেছনে যিনি আছেন আমার বাবা বা আমার অভিভাবক যিনি আছেন। এটি আমরা বোঝাতে চেয়েছি যে তাদের পরিশ্রমটাকে বিফলে যেতে দেয়নি। এর পাশাপাশি একটা বার্তাও দিতে পারি আমরা, যে সমস্ত ছেলেমেয়েরা এখন শিক্ষায় শিক্ষিত হচ্ছে, আমি আবেদন রাখবো তাদের কাছে যে অন্তত বাবা মাকে একটু নজরে রাখুন, তাদেরকে ভালোবাসতে শিখুন, তাদের আশীর্বাদটা মাথায় এনে চলুন, আপনি অনেক অনেক দূরে এগোতে পারবেন, নতুবা বাবা মাকে অবহেলা করে আপনি কিছু করতে পারবেন না। এটি হচ্ছে আমাদের সমাজের প্রতি একটা বার্তা।
আচ্ছা, আপনাদের পুজোর এই যে বাজেট, সরকার থেকে যে বাজেটটা দেওয়া হয় তাতে আপনারা কতটা উপকৃত হন?
সরকার যেটা দেয় সেটা তো একটা কাজে লাগিয়ে আমাদের বাজেটে একটা অনেকটা জুড়েই থাকে তার, কারণ সরকার যে টাকাটা দেয় সেটা একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত টাকাটা বিস্তার করে। আজকে পশ্চিমবঙ্গে 42,000 পুজো কমিটিকে টাকা দান করা হয় এবং সেটা ওভারঅল 43,000 কোটি টাকা টার্ন ওভার হয়। অর্থাৎ এই টাকাটা একদম প্রান্তিক মানুষ যারা, তাদের কাছে গিয়ে পৌঁছায়। যেমন ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে আমি, একটা মণ্ডপ করতে লাগে 3 মাস সময়, 3 মাস একটা ছেলে বা একটা শ্রমিক সে কাজ পায়, তার দৈনন্দিন যে মজুরিটা সে কিন্তু 3 মাস তার পেয়ে যায়। অর্থাৎ এই 3 মাসের পয়সা থেকে সে 6 মাসের সঞ্চয় করতে পারে। এই যে সুযোগটা, এই সুযোগটা উৎসাহিত করার জন্য আমরা ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টকে যথেষ্ট ধন্যবাদ দিই। তাদের এই উৎসাহের জন্য আমরা আরও চেষ্টা করি যাতে প্রান্তিক মানুষের কাছে গিয়ে এই অর্থটাকে পৌঁছয়। এটি হচ্ছে লাভ আমাদের এবং এর জন্যই আমরা কৃতজ্ঞ তার কাছে।
আমি আরও একটা কথা জিজ্ঞেস করে নেবো, এই যে বাকি যে বাজেট, অর্থাৎ সরকার যেটা দিচ্ছে সেটা ছাড়া, সেটা আপনারা কি করে সংগ্রহ করেন?
সেটা আমরা বিভিন্ন বিজ্ঞাপন সংস্থা থেকে টাকা আদায় করি, তারা বিভিন্ন বিজ্ঞাপন দেন, সেই মাধ্যম দিয়ে একটা মাধ্যম হয়। উপরন্তু আমাদের ক্লাবের সদস্য যারা আছে তারা ব্যক্তিগত চাঁদা দেন। এভাবে টাকা সঞ্চয় করি আমরা, কালেকশান করি, করে একটা জায়গায় দাঁড়াই আর কি।
আচ্ছা, আপনাদের গতবারে দর্শনার্থীদের সংখ্যা কিরকম ছিল?
দর্শনার্থীরা আমাদের দশমী পর্যন্ত চলে এবং সারা রাত্রির লোক দেখাশোনা করে। আমাদের এটা উল্টোডাঙায় এখন লোকের ভিড়ে খুব জমজমাট থাকে। আমরা লোক সমাগম নিয়ে খুব চিন্তিত নই, তারা আসবেন, তারা দেখবেন, তারা মিস করবে, জানে যে না গেলে মিস করতে হবে আমাদেরকে।
এবছরও তাহলে আশা রাখছি।
অবশ্যই আশা রাখছি। এবং এবছর মনে করছি যে ঢলটার বেশি না হবে এই কারণে আমরা যে সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করেছি সেটা সবাইকে দেখতে হবে, কী বোঝাতে চেয়েছি, কী দিতে চেয়েছি, কী পাচ্ছি বা কী দেওয়া উচিত, এগুলো ভাবতে হবে।
হুম। হুম।
এই ভাববার জন্য সমাজের বার্তা দেওয়া দরকার আছে।
আর আমি আরও একটা কথা জিজ্ঞেস করে নেব, এখনকার যা পরিস্থিতি, মানে গত মাসেই আমরা দেখলাম ওরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেখানে দাঁড়িয়ে আপনারা এই পুজোটাকে কিভাবে দেখছেন? মানে অর্থাৎ পুজোর মাধ্যমে প্রতিবাদ নাকি প্রতিবাদের মাধ্যমে পুজো?
না, ব্যাপারটা যে ঘটনাটা ঘটেছে অবশ্যই নিন্দনীয় এবং দুঃখজনক। এর কোনো মানে কী বলে সাপোর্টে তো প্রশ্নই আসে না।
হুম।
আমরা চাই যে সত্যিকারের যারা দোষী তাদেরকে ফাঁসি পর্যন্ত হোক, কারণ এই জিনিস মেনে নেওয়া যায় না।
হুম।
পাশাপাশি যে এই যে আজকে দুর্গা শারদোৎসব বাঙালিদের একটা বড় উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে অনেক মানুষ যারা দিন আনে দিন খায়, তাদেরও কিন্তু একটা তাকিয়ে থাকে যেন দুটো পয়সা এই সময় রোজগার করবো, আমার প্রজন্মকে অন্তত সংসারের দিক দিয়ে একটু সচ্ছলতা আনার চেষ্টা করবো।
হুম।
এটার দিকটাও আমার ভাবতে হচ্ছে আমাদেরকে। তাই পুজো হবে, প্রতিবাদও হবে, বিচার চাই আমরা, বিচারটাও দিতে হবে, শাস্তি অবশ্যই প্রাপ্য এবং তাকে দিতে হবে। দেখতে চাই যে শাস্তি পেয়েছি, যাতে আগামী দিন এটা ভাবতে হয়, ভাবতে শিখে যে কিছু করতে গেলে আমরা এই জায়গায় এসে দাঁড়াতে হবে আমাদেরকে, এই ভাবনার মধ্যে তাদের চাগিয়ে দিতে হবে। কিন্তু পুজোকে বাদ দিয়ে হয় না দিদি, কারণ পুজো একটা শারদোৎসব বাঙালিদের একটা অন্তরের সঙ্গে রয়েছে, এখানে প্রান্তিক মানুষের স্বার্থ জড়িয়ে আছে। এখানে পুজোকে বাদ দিয়ে কিছু করা যাবে না, কারণ পুজো যদি বন্ধ হয়ে যায়, এই যে এতগুলো লোকের সংস্থান, এটা আমরা মেটাবো কীভাবে? সরকারের পক্ষে সম্ভব নয়, আমার ব্যক্তিগত ক্লাব থেকে আমরা করতে পারবো না।
হুম।
তাহলে সমষ্টিগত, এই সমষ্টিগত করতে গেলে একটা সংগঠন দরকার, সেই সংগঠনের মধ্যে দিয়ে আমরা এগোতে চাইছি। সুতরাং প্রতিবাদ আছে, পাশাপাশি পুজো হবে, পুজোকে বাদ দিয়ে হতে পারে না।
এইবারে পুজোর ভাবনার উপর নির্ভর করে আপনারা দর্শককে কি বার্তা দিতে চাইছেন?
আমি তো প্রথমে বললাম যে দর্শকের বার্তা, সামাজিক বার্তা একটা রয়েছে আমাদের, যে বাবা মা আমাদের পেছনে যে পরিশ্রম করে আমাদেরকে আজকে একটা জায়গায় নিয়ে এসছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন।
হুম।
আজকাল যা দেখি বিভিন্নভাবে মা বাবা অনেক ক্ষেত্রে বঞ্চিত হচ্ছেন, বাবা মা অনেক ক্ষেত্রে অত্যাচারিত হচ্ছেন। এই জায়গাতে বার্তা দিতে চাই যে না, তাদেরকে মাথায় নিয়ে রাখতে হবে, তাদের ভুল ধরা বিচার করার ক্ষমতা আমাদের নেই, তাদের ভুল হতেই পারে, সেটাকে ধরে নিয়ে আমাকে এগোতে হবে, কারণ মানুষ ভুল করে, মানুষই তার সংশোধন করে দেয়। এটি হচ্ছে মূল বার্তা।
এবারে উদ্বোধন কবে করবেন বলে ভাবছেন?
আমাদের উদ্বোধন এবার দ্বিতীয়াতে হবে, আমাদের মহারাজ করবেন, সারদা মায়ের মঠের ওখানে একজন মহারাজ আসছেন, উনি আসবেন, এসে আমাদের এটা উদ্বোধন করবেন।
যেমনটা আপনারা দেখলেন, অর্থাৎ এই উল্টোডাঙ্গা জাগরণী সংঘের এবারের ভাবনা কিন্তু এক সচেতনমূলক সমাজকে বার্তা দিচ্ছেন এবং মানুষকে কি বলছেন সরাসরি আপনারা তা শুনতে পেলেন। ক্যামেরায় অভিরূপের সাথে দোলন, big news kolkata.